ডিউটির থেকে আইসা ফেসবুকে একটা নিউজ দেখলাম। নিউজ দেখা তো পুরাই হতভাগ্য। এই জন্য হতভাগ্য, মানে সত্যি কথা বলতে দিল থেকে চাইছিলাম যে আমার সোনার বাংলার যে একটা অবস্থা, ওই অবস্থাতে আমাদের দেশে একটা পুরুষ শাসক আসুক। হুম, ওমা, পুরুষ শাসক আইসা এখন দেখি উনি হাইকোর্টে আইন পাশ করছে, একটা ছেলে দ্বিতীয় বিবাহিত করতে পারবো, একাধিক বিবাহ করতে পারবো, মানে প্রথম স্ত্রীর অনুমতি লাগবে না। তো এই খবর পাইয়া না জানি কত ছেলের কত কত মানে ভিতরে কি জানি, মানে কিভাবে বুঝামো, মানে কি জানি মনে হইতেছে না ওদের, যে সরকার ওদেরকে আইন পাশ করে দিছে। তো বলি কি ভাইয়েরা, এটা হইতেছে যেই দেশে আইনটা পাশ হইছে ওইটা হইছে বাংলাদেশ। তো বাঙালি নারীরা এরকমই, মানে নিজের হাজবেন্ডরে বাঘের মুখে নিয়ে ছাইরা দিবে, বাট কোনো নারীকে দিবে না। তো ভাইজানেরা এত খুশি হওয়ার কিচ্ছু নাই, একটু সাবধানেই থাকেন। আইন পাশ হয়েছে দেখা যে মানে সবকিছু করতে পারবেন, না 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 না, হবে না।